বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি একটা টপিক লইয়া আপনাদের সামনে আইছি, যে টপিক সম্বন্ধে একটু আলোচনা করবো। যদি আপনারা আমার টপিকটা যদি ভালো লাগে, তাহলে আপনারা একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবা। টপিকটা হইছে বন্ধুরা, ভিক্ষুক, ভিখারি যেগুলা আমরা, যারা বাজারে ঘোরাফেরা করে। তো আমি কয়েকদিন থাকি খুব দেখিয়ার যে কিছু মহিলারা যারা শারীরিকভাবে সুস্থ, অনেক মহিলারা গ্রুপ বান্ধি বান্ধি বাজারের মধ্যে আইয়া ভিক্ষা করে। তো ওইগুলা সম্বন্ধে আমি একটু কথা কইতে চাইয়ার, কারণ ভিক্ষা এমন একটা জিনিস যেটা হইলো কি ইসলামে জায়েজ হইতে পারে, কিন্তু এটা নিকৃষ্ট। আল্লায় কইছেন, তুমি যত সময় সম্ভব পারো তত সময় পর্যন্ত মানুষের কাছে হাত পাতাইও না। তো আমরার সমাজেও কিছু কিছু মানুষরা এরা মানে এটা ভিক্ষারে এটা প্রফেশনাল ওয়েতে লইয়া গেছে গিয়া, এটা একটা ব্যবসা বানাই দিছে। আজকে আমি দুঃখ লাগে দেখতে, মানে অনেক অনেক মহিলারা যারা মানে সুস্থ স্বাবলম্বী, মানে তারার কোনো শারীরিক অসুবিধা নাই, ওইগুলা মহিলারা মানুষের বাড়িতে কাজ না করিয়ে বাজারে বাইরে যায় ভিক্ষা করতে। তারপরে সঙ্গে আরো দুঃখ লাগে দেখলে যে এদের সঙ্গে দেখা যায় ছোট ছোট বাচ্চা, 7-8 বছরের বাচ্চা, 10 বছরের বাচ্চা নিয়ে তারা মানুষের কাছে হাত পাতাইল হয়। তারা সাইডে দাঁড়াই থাকে আর বাচ্চারা কইব যে যা একটু ভিক্ষা খুঁজিয়ে, তখন বাচ্চা একটু কান্দি কান্দি ভাবে অভিনয় করিয়ে ভিক্ষা খুঁজে। তো আজকে দেখুন এইগুলো বাচ্চারার ভবিষ্যৎ কিতা হইব। আজকে এগুলা বাচ্চারার স্কুলের যাওয়া নাই, পড়াশোনা নাই। আজকে মার লগে থাকি থাকি মায় যে আজকে এরা ভিক্ষা শিখার, এরার ভবিষ্যৎ কিতা হইব একটু চিন্তা করো। আমরা তো ঠিক আছে 10 টাকা, 20 টাকা, 5 টাকা, 100 টাকা যে যত পারে আমরা দিয়া দিলাই, কিন্তু এটা দিয়া যে আমরা তারার ভবিষ্যৎ চেঞ্জ হইব নি, আমরা এটা তারা বদলাইতাম পারবো নি? আজকে তারা ভিক্ষা করে, এটা অভ্যাস বানি গেছে, তারা প্রফেশন হয়ে গেছে। আজকে আমার এটাতে ভিক্ষা করে তারা যদি 1 লক্ষ টাকা যদি লইয়া যায়, আমি তো মনে করি যে তারা কালকে আগামী কালকে অন্য এক এলাকাত গিয়ে তারা ভিক্ষা করবো। তারা এটা মনে করতো না যে 1 লক্ষ টাকা দিয়ে আমরা অবস্থা পরিবর্তন করি, আমরা ভিক্ষা খুঁজাটা বন্ধ করে দিই। আজকে এইগুলা বাচ্চারা স্কুল কই? আজকে সরকারে কত ফেসিলিটি দিছে এই বাচ্চান্তর পড়াশোনার লাগিয়া। আজকে স্কুলের মধ্যে ড্রেস ফ্রি, বই ফ্রি, কোনো এক টাকা লাগে না, সরকারে দুপুরে খাওয়ার ফ্রি। হ্যাঁ, তারপরেও বাচ্চারা এখানে স্কুলে দেওয়া হয় না, এগুলো বাচ্চার ভবিষ্যৎ কেন নষ্ট করে? আমরা তো মনে করি 10 টাকা 20 টাকা দিয়ে আমরা খুব বেশি নেকি কামাইয়ার, কিন্তু এগুলো নেকি অর নি না, এটা খারাপ একটা চিন্তাধারা করবা। একমাত্র বিকলাঙ্গ অসুস্থ মানুষ ছাড়া ভিক্ষা দেওয়াটা আমি মনে করি তো টোটালি জায়েজ না। ঠিক আছে, আপনে ইসলামে একটা সিস্টেম বানাইছে, আমরার মধ্যে জাকাত সিস্টেম আছে, আমরা জাকাত দেই মানুষরে, যাতে মানুষের আর্থিক অবস্থা যেটা দুর্বল থাকে, এটা যাতে মানুষের সুস্থ হইতে পারে, যাতে গরিব মানুষ গরিব না থাকে। তো এর লাগি জাকাতের সিস্টেম বানানো হয়েছে। কিন্তু তারপরেও দেখা যায় আমরা যখন জাকাত দেই, ওই জাকাতটা আমরা পার্টিকুলার মানে ওয়েতে দেই না, ঠিক মতো পারফেক্টলি দেই না। কারণ জাকাতের সিস্টেম হইল কি একটা মানুষের আর্থিক অবস্থারে বদলানির লাগিয়ে জাকাতের সিস্টেমটা হইছে। তো আমরা যখন জাকাত দেই, তখন আমরা যদি বছরে 1 লাখ টাকা জাকাত একজনে বাইরায়, তখন আমরা কিতা করি, এটারে একদম ছোট ছোট পার্ট করি, 100 টাকা, 200 টাকা দিয়ে দিয়ে জাকাত দেই। এগুলো দিয়া কোনো মানুষের উন্নতি হয় না, কোনো মানুষের আর্থিক পরিবর্তন আইতো না। তো আমরা জাকাতটা দিতে একটু চিন্তা করে দিতাম, যাতে আমরা প্রত্যেক বছর জাকাত যদি আমরা মনে করো 1 লক্ষ টাকা বাড়াই বা এর বেশি বাড়ায়, কম বাড়ায়, তো একটা অ্যামাউন্ট হইতো, যে অ্যামাউন্ট দিয়ে হে একটা ছোটো মোটো ব্যবসা শুরু করতে পারতো, যাতে ভবিষ্যতে তার আর মানে জাকাতের যোগ্য থাকে না, ভবিষ্যতে যাতে হে ভিক্ষা করতে হয় না। ওইগুলো মানুষের আমরা জাকাত দেওয়া প্রয়োজন। আর স্পেশালি ওইগুলো মানুষের সাহায্য করা প্রয়োজন। ভিক্ষা দেইন আপনি 100 বার, যেগুলো মানুষ বাজারের মধ্যে, স্কুলের মধ্যে পড়াশোনা করে কিন্তু ফিস দিতে পারেন না, ইসলামিক মাদ্রাসায় পড়াশোনা করেন, মাদ্রাসার বই লইতে পারেন না, তারপরে কোনো মানুষ আছে অসুস্থ মানুষ, ট্রিটমেন্ট করতে পারেন না, ওইগুলো মানুষের আপনি সাহায্য করলে আমি আশা করি এটা ভালো হইব। কিন্তু ওই যে জোয়ান জোয়ান যেগুলা মহিলারা বাজারের বাইরে এই যে ভিক্ষা করতরা যে, এগুলারে আমরা দিলে আমরা সমাজে কি অবস্থা হইব দেখুন। তো আমি তো মনে করি এগুলারে ভিক্ষা দিলে বরঞ্চ নেকি হইতো ছাড়িয়া গুনাহ হইব, কারণ এরা তো নিজের ভবিষ্যৎ তো নাই নাই, সঙ্গে সঙ্গে ছোট ছোট বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করে। তো বন্ধুরা, আমি জানি না আপনারার মতামত কিতা হইব, আমার কথার লগে আপনারা হয়তো মিল না থাকতে পারে, চিন্তাধারার লগে আপনারার মতামত মিল না থাকতে পারে, কিন্তু আমি যেটা চিন্তাধারা করছি ওটা আপনারার লগে শেয়ার করলাম। যদি আপনারা ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবা। আর এই বিষয়ে একটু চিন্তাধারা করা দরকার, কারণ সমাজের অবস্থা কি হইছে দেখুন, গ্রুপ বান্ধি বান্ধি মানুষে এখন ভিক্ষা খুঁজে, কিন্তু যে সমাজের মধ্যে মানুষে করে কাজলেই মানুষ পায় না। আজকে মানুষের টাকার অভাব নাই, অনেক মানুষ পরিবার আছে কিন্তু কাজেরই মানুষ নাই। কিন্তু ওইগুলা মহিলারা আপনার কইয়া দেখুন যে আপনার বাড়িতে একটু কাজ করে দিবানি, আপনার বাচ্চারে পড়াইমু, আপনার বাচ্চা আপনারে খাওয়া দাওয়ার ব্যবস্থা দিমু, কিন্তু ওই মহিলা কইবো, "না, না, আমি আইতাম পারতাম না, আমার অসুবিধা আছে।" তো বন্ধুরা, একটু দেখুন, ইসলামে ভিক্ষা করারে খুব নিকৃষ্ট একটা কাজ। আর এগুলো থাকি আমরা যাতে এই সমাজটারে বাঁচাইতাম পারি, এই চিন্তাধারা করিয়া আমরা চলা খুবই দরকারি। আশা করি আপনারা ভিডিওটা ভালো লাগছে, যদি ভালো লাগে আপনারা শেয়ার করবা। ধন্যবাদ।